খাগড়াছড়িতে আইনগত সহায়তা দিবসে শোভাযাত্রা ও আলোচনা সভা। দ্বন্দ্বে কোনো আনন্দ নেই, আপস করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নেই। এই প্রতিবাদে খাগড়াছড়িতে পালিত হল জাতীয় আইনগত সহায়তা দিবস। জেলা লিগ্যাল এইড কমিটির আয়োজনে দিবসটি উপলক্ষে সোমবার সকালে খাগড়াছড়ি জজকোর্ট প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। সেটি শহরের শাপলা চত্বর ঘুরে অফিসার্স ক্লাবে গিয়ে শেষ হয়। পরে জেলা লিগ্যাল এইড কমিটির জেলা ভারপ্রাপ্ত সভাপতি অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মোস্তাইন বিল্লাহ এর সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
মহোদয়কে। তার তার ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে।
আলোচনা সভায় বক্তারা বলেন, যাদের মামলা পরিচালনা করার মতো কোনো আর্থিক সামর্থ্য নেই, তাদের জন্য কোনো রকম ফি ছাড়া লিগ্যাল এইড কমিটির আইনগত সহায়তা প্রদান করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জজ মোহাম্মদ আজিজুল হক। এ সময় আরও বক্তব্য রাখেন খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam, Khagrachari chief judicial magistrate Mohammad Noman Mainuddin.
তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। Namo বিষ্ণুবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী।
ইতিমধ্যে খাগড়াছড়িতে একশো তিরিশটি মামলার মধ্যে চুয়াত্তরটি মামলা নিষ্পত্তি হয়। এছাড়াও আঠারো কোটি টাকা কোনো রকম ফি ছাড়া উদ্ধার করে দেওয়া হয়েছে। খাগড়াছড়ি থেকে Cht bangla tv.